আমি শুধু বলি, suvenduadhikari আর নন্দীগ্রাম না থাকলে মুখ্যমন্ত্রী হতে পারতেন না। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর।
আমি শুধু বলি, suvenduadhikari আর নন্দীগ্রাম না থাকলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী হতেন না। এই যে চোরগুলো আজকে 100 কোটি টাকার মালিক না, এটা নন্দীগ্রাম আর শুভেন্দু অধিকারীর জন্য। এই মদনা, এই নান্টু, এদের ফাটা পায়জামা ছিল, রিপু করে পড়তো, গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতো। ব্যারাকপুর থেকে ডানলপ এই জায়গাটার নেতা ছিল তড়িৎ তোপদার আর মানস মুখার্জি। আর এরা আজকে যে বাবুয়ানি করছে নন্দীগ্রামের জন্য, সবচেয়ে বড় গদ্দার কেউ ভারতীয় রাজনীতিতে থাকলে তিনি হচ্ছেন mamatabanerjee। এখন হিন্দুদের হোমল্যান্ড পশ্চিম বাংলায় হিন্দুদের পিছন থেকে ছুরি মারছেন, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন।
এদিন suvenduadhikari তিনি বলছেন যে এরা যে এখন এত টাকার মালিক তা শুধুমাত্র নন্দীগ্রাম আর শুভেন্দু অধিকারীর জন্য। এরা আগে জামা কাপড় রিপু করে পরতো, বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতার। পাশাপাশি এদের সব থেকে বড় গদ্দার বলে মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন, আমি শুধু বলি, suvenduadhikari আর নন্দীগ্রাম না থাকলে মুখ্যমন্ত্রী হতে পারতেন না। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর, পাশাপাশি গদ্দার বলেও নিশানা করেছেন suvenduadhikari। তিনি বলছেন যে এরা যে এখন এত টাকার মালিক তা শুধুমাত্র নন্দীগ্রাম আর শুভেন্দু অধিকারীর জন্য। এরা আগে জামা কাপড় রিপু করে পড়তো বলে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো suvenduadhikari কি বলেছেন।
আমি শুধু বলি, suvenduadhikari আর নন্দীগ্রাম না থাকলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী হতেন না। এই যে চোরগুলো আজকে 100 কোটি টাকার মালিক না, এটা নন্দীগ্রাম আর শুভেন্দু অধিকারীর জন্য। এই মদনা, এই নান্টু, এদের ফাটা পায়জামা ছিল, রিপু করে পড়তো, গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতো। ব্যারাকপুর থেকে ডানলপ এই জায়গাটার নেতা ছিল তড়িৎ তোপদার আর মানস মুখার্জি। আর এরা আজকে যে বাবুয়ানি করছে নন্দীগ্রামের জন্য, সবচেয়ে বড় গদ্দার কেউ ভারতীয় রাজনীতিতে থাকলে তিনি হচ্ছেন mamatabanerjee। এখন হিন্দুদের হোমল্যান্ড পশ্চিম বাংলায় হিন্দুদের পিছন থেকে ছুরি মারছেন, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন।
এরা যে এখন এত টাকার মালিক তা শুধুমাত্র নন্দীগ্রামের জন্য। আমি শুধু বলি, suvenduadhikari আর নন্দীগ্রাম না থাকলে মুখ্যমন্ত্রী হতে পারতেন না। এবার মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.